জন্য সুখবর, অতি দ্রুতই মাল্টিরোল যুদ্ধবিমান কিনছে Bangladesh বিমান বাহিনী।
দর্শক, শেখ হাসিনা ও সিরিয়ার প্রধানমন্ত্রী আসাদের পর নরেন্দ্র মোদীর পতন হতে যাচ্ছে, এরকমই ধারণা করছেন ভারতের রাজনৈতিক বিশ্লেষকরা। এমনকি বিরোধী দলের নেতা কর্মীরাও হুঙ্কার দিচ্ছেন নরেন্দ্র মোদীকে পদত্যাগ করতে হবে। এবার কঠিনভাবে ফেঁসে যাচ্ছেন নরেন্দ্র মোদী। কী কারণে নরেন্দ্র মোদীকে পদত্যাগ করতে হবে, ক্ষমতাচ্যুত হবেন, এই ভিডিওতে আপনাদেরকে দেখাবো কয়েকটি কারণ রয়েছে। এদিকে সেনাপ্রধান ওয়াকারুজ্জামান সরাসরি সেনাবাহিনীকে প্রস্তুত থাকতে বলেছেন, সামনে কঠিন চ্যালেঞ্জের। দর্শক, সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার পতন হয়েছে, চার মাস হয়েছে। চার মাসের ব্যবধানে সিরিয়ার প্রধানমন্ত্রীরও পতন হয়েছে। এবার নরেন্দ্র মোদীর পালা। Bangladesh এর ইতিহাসে যেমন স্বৈরা শাসক ছিলেন শেখ হাসিনা, ইন্ডিয়ারও স্বৈরা শাসক হচ্ছেন নরেন্দ্র মোদী, এরকমই বলছেন ভারতের রাজনৈতিক বিশ্লেষকরা। শেখ হাসিনা ও আসাদের পর এবার নরেন্দ্র মোদীর পদত্যাগ, এমনকি তারও ভয়ঙ্কর পরিণত হবে, দেশ ছেড়ে পালাতেও পারবে না নরেন্দ্র মোদী, এরকমই ধারণা করছেন ভারতের রাজনৈতিক বিশ্লেষকরা। এমনকি বিরোধী দলের নেতা কর্মীরা হুঙ্কার দিচ্ছেন নরেন্দ্র মোদীকে পদত্যাগ করতে হবে। কী কারণে পদত্যাগ করতে হবে তা নিয়ে আপনারা কিছু তথ্য পেয়েছেন, এই ভিডিওতে দেখেছেন। দর্শক, আপনার কি মতামত অবশ্যই জানাবেন। পরবর্তী এরকম ভিডিওগুলো নিয়মিত পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে দিবেন। ভিডিওতে একটি লাইক দিয়ে শেয়ার করে অন্যদেরকে দেখার সুযোগ করে দিবেন। এই মুহূর্তে বিদায় নিচ্ছি, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।